সুপ্রভাত বন্ধুরা, আমার চ্যানেল AyushAlo vlogs-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আরও একটা বৃষ্টি ভেজা নতুন সকাল, নতুন দিন, আর আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। প্রতিদিনের মতো আজও উঠেছি সকাল পাঁচটায়, কিন্তু ঘর থেকে যেই বাইরে বেরিয়েছি দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে। ঘর থেকে অত বোঝা যাচ্ছিল না, বাইরে বেরিয়েছে আর বৃষ্টির আওয়াজটা বেশি মাত্রায় শোনা যাচ্ছিল। তো কি করব, বাইরে বেরোনো যাবে না যেহেতু, তো ঘর থেকেই কাজগুলো শুরু করে দিলাম। প্রথমে ঘরটা ঝাড় দিয়ে নেব। আর যেহেতু বৃষ্টি হচ্ছিল, তো আমার শাশুড়ি মা দেখলাম মাথায় গামছা দিয়ে উঠোনটা মোটামুটি ঝাড় দিয়ে দিয়ে। তো আজ যেহেতু পড়া নেই ছেলের, তো ও ঘুম থেকে ওঠেনি আর ওর বাবাও ঘুমিয়ে রয়েছে। বৃষ্টির দিন একটু দেরি করেই ঘুম থেকে ওঠে, তো আমিও ডাকবো না, একটু পরেই ডাকি, নিজের কাজগুলো শেষ করে নিই। তো সব ঘরই আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার ব্যালকনিটা একটু ঝাড় দিয়ে ময়লাটা ফেলে দেবো। এদিকে দেখো আমার ডাস্টবিন একদম ভর্তি হয়ে গেছে। আসলে কদিন থেকে ফেলছি না আলসেমি করে, তো আজও ফেলা হবে না, একবারে কাল নিয়ে ফেলে দিয়ে আসবো। উপরের কাজ তো মোটামুটি শেষ করে ফেললাম, এখন যাচ্ছি নিচে। তো সিঁড়ি ঘরের দরজা এখনও আমার শাশুড়ি মা খোলেনি, আমি গিয়ে খুলে দেব। উনি না খুলেই হাঁটতে চলে যান, কারণ হনুমান ঢুকে সব সবজি খায়, ওই জন্য আর খুলে দিয়ে যায় না। তো দেখো দরজা খুলেছি আর বাইরে দেখো টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে। এই টাইমটাই কিন্তু বৃষ্টির জল লাগলে প্রচণ্ড বিরক্ত লাগে শরীরে, না ঠান্ডা না গরম, আর শরীর খারাপের একটা চান্স তো থেকেই যায়। তো এইসব ভাবনা চিন্তা করে আমি রান্নাঘরটা, মানে সাময়িক রান্নাঘর যেটা আমাদের এখন, সেটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর কালকে রাতে মুছে রেখেছি একবার, কিন্তু রুটি করেছিলাম, রুটি করার পরে এখানে ধুলোবালি ছিটে গেছে, মানে আটার আর কি, সেই জন্য ভালো করে ঝাড় দিয়ে নিয়ে তারপরে আর মুছে নেব। আর বৃষ্টি হলে কিন্তু কাজ একটু কমে আর কি, যেমন আমাদের উঠোন ঝাড় দেওয়াটা অতটা না দিলেও হয়, শুধু ভেতরটা দিয়ে রেখে দিই। আবার জায়গায় জায়গায় মোছার যে ব্যাপারটা থাকে সেসবও থাকে না, বৃষ্টির জলে ধুয়ে যায়, ওই জন্য ওই কাজগুলো আর থাকে না। তো কিন্তু ঘরের কাজগুলো কিন্তু থেকেই যায়। তো দেখো বৃষ্টির ভয়ে গামছা মাথায় দিয়ে আমি বাইরে যেগুলো কাজ আছে টুকিটাকি সেগুলো করে নিই। আমাদের মেয়েদের যে সমস্ত কাজ সেসব কিন্তু ছাতা মাথায় দিয়ে করা সম্ভব না। ছাতা মাথায় দিয়ে শুধু ঘোরা, অন্যান্য কাজ ঠিক আছে, কিন্তু এই সমস্ত কাজ ছাতা মাথায় দিয়ে একদমই করা সম্ভব না। তো আমি কি করব, কলপাড়ে যেহেতু বৃষ্টি পড়ছে, তো বালতি ভরে জল নিয়ে এই রান্নাঘরে চলে এসেছি।
তো আমার বাসন মাজা তো হয়ে গেল, এবার জল দিয়ে থালাগুলো ভালো করে ধুয়ে নেব। আর যতই মাথায় গামছা দিয়ে কাজ করি না কেন অর্ধেকটা প্রায় ভিজেই গেছি। আমার এই জ্বালানি ঘরের ওপরে যেহেতু টিন দেয়া, আর টিনের চালের উপর বৃষ্টি পড়ছে, আর বৃষ্টির ঝমঝম আওয়াজ কিন্তু শুনতে সকালবেলায় অপূর্ব লাগছে। তো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো উনুনটা লেপা হয়ে গেছে। এবার উনুনের নিচটা ভালো করে লেপে রাখছি। আজ আর রান্না হবে না এখানে। আমার নিচের কাজ হয়ে গেছে বন্ধুরা, চলে এসেছি উপরে। আর দেখো গামছাটা ভিজে গেছিলো পুরোটাই, ওটা এখন মেলে দিচ্ছি, দিয়ে ব্রাশ করে নেব। উপরের কাজ যেহেতু আমি করে গেছিলাম আর তেমন কোনো কাজ নেই, ব্রাশ করছিলাম। তো মা চালা দেখি সামনে দাঁড়িয়ে আছে, মানে গেটের সামনে। চলো তোমাদেরকে দেখাই আমাদের বাড়ির ভেতর থেকে বাইরেটা কেমন দেখতে লাগে। তো এটা আমাদের বাড়ির বাইরেটা, আর রাস্তা দিয়ে দেখো কত লোকজন যাতায়াত করছে। বরমশাই মাছ আনবে, ওনাকে বলেছে দাঁড়াতে, তো বরমশাই মাছ নিয়ে চলে এসেছে। আর এদিকে আমি মুখ টুক ধুয়ে চলে এসেছি, এক গ্লাস জল খেয়ে নিলাম। তারপর আয়ুষকে ডাকবো, ডেকে বই নিয়ে বসাবো। তো এর মাঝে আমি ফ্রেশ হয়ে বাসি শাড়িটা ছেড়ে ওকে পড়াতে বসেছি। তো ও সকালে ব্রাশ ট্রাশ করে বই নিয়ে বসে পড়েছে। আর সকালবেলায় আমি দেখি আমার ছোটো ননদ রান্না তুলে দিয়েছে, তাই আমার আর কোনো চাপ নেই। আমি ওকে একটু পড়াবো, তারপর ও রান্না বান্না হয়ে গেলে গিয়ে খেতে বসবো। তো আমার ননদরা কিন্তু খুবই ভালো, যখনই আসে রান্না বান্না করে, আমাকে কাজেও হেল্প করে। আয়ুষ পড়াশোনা শেষ করে চলে এসেছে নিচে, আর এখন খাবার খাচ্ছে। আজ আমাদের রান্না হয়েছে খিচুড়ি আর পাঁপড় ভাজা। যেহেতু বৃষ্টির দিন, তো খিচুড়ি কিন্তু খুবই ভালো লাগে খেতে। ও ঘি খায় না, তো শুকনো খিচুড়ি পেঁয়াজ দিয়ে আর পাঁপড় ভাজা দিয়েই খাচ্ছিল। তো আমরা এদিকে খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর খাওয়া দাওয়া করে এক ঘন্টা মতো রেস্ট নিয়ে আমি আবার চলে এসেছি রান্নাঘরে। অন্য দিন হলে আমি দুপুরবেলা রান্না স্নান করেই করি, কিন্তু আজ যেহেতু বৃষ্টি হচ্ছে, রান্না বান্না করে যেহেতু মাজা ঘষাও থাকে, তো আর স্নান করে আসিনি। রান্না বান্না করে তারপর স্নান করে নেব। আর এদিকে দেখো আমার ভাত চাপানো হয়ে গেছে, আর শাশুড়ি মা সবজিটা আজ বানিয়ে দিচ্ছে। আর আমাদের ঘানি ভাঙানো হয়েছে, তেলটা ঢালা হয়েছিল না, তো আমি এখন তেলটা ঢেলে নিচ্ছি। এত বড় বোতলে ঢাললে তেলটা বেশি পড়ে যায়, তাই জন্য একটু ছোট বোতলে করে রেখে দিই।
আজ বৃষ্টি হচ্ছে জন্য আয়ুষকে স্কুলে পাঠাইনি, তো তাড়াতাড়ি আবার দুপুরের খাবার খেতে চাইবে, তো আমি তাড়াতাড়ি ওই জন্য রান্নাটা তুলে দিলাম। আর আজ রান্না করছি ট্যাংরা মাছ। মাছগুলো একটু ছোট কিন্তু খেতে কিন্তু খুবই স্বাদের ছিল। আর আমার শাশুড়ি মা এদিকে সবজি বানাচ্ছে একটা একটা করে, আর আমি একটা একটা করে রান্না করব। তো আমার এখানে মাছের সবজি বানানো হয়ে গেছে, তো মাছের সবজি আমি আগে রান্না করে নেব। আমার ট্যাংরা মাছটা রান্না হয়ে গেছে, কালো জিরে বাটা দিয়ে নামিয়ে রাখছি। ট্যাংরা মাছে কিন্তু কালো জিরে বাটা দিয়ে রান্না করলে খুব খেতে টেস্টি হয়। আর আমি এখানে দেখো কুলের টক রান্না করব, তার জন্য কুলটাকে আগে জলে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। তো কুলটা জলে ভিজে ফুলে উঠেছে। এবার আমি কুলটাকে একটু ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছি। তারপর কড়াইতে কালো সাদা সর্ষে আর কি, সাদা সর্ষে ফোড়ন দিয়ে কুলটাকে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এক একে লবণ হলুদ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপর জল দিয়ে একটুক্ষণ ঢাকা দেব। দেখো আমার টকের ঝোলটা ফুটে উঠেছে। এইবার আমি আগের দিনের মিষ্টি রস, মানে রসগোল্লার আর কি যে রসটা থাকে সেইটা দিয়ে দেব। আর রসগোল্লার রস দিয়ে কিন্তু যে কোনো চাটনি খেতেই কিন্তু দুর্দান্ত টেস্টি লাগে। আমাদের বাড়িতে এইভাবে মানে রসগোল্লার রস বেঁচে গেলে আমরা কিন্তু আমরা এইভাবে কাজে লাগিয়ে দিই। তো দেখো আমার কুলের টকটা কিন্তু এরকম লাগছে দেখতে। আর আজ ভেজেছিলাম কলা আর পটল। আমার রান্না বান্না শেষ, এবার এসেছি বাসন মাজতে। আর দেখো সারা দিন ধরে কন্টিনিউ বৃষ্টি হয়েই যাচ্ছে, আর ছেলে আমাকে উপর থেকে ডাকছে। তো আমার থালা বাসন মাজা হয়ে গেছে, এবার জল দিয়ে সমস্তটা ধুয়ে নিচ্ছি। আর বৃষ্টি দিন আসলে কিন্তু দেখো আমার দুর্ভোগের কোনো শেষ থাকে না। যতদিন না নতুন রান্নাঘর হচ্ছে আমাকে এভাবে কষ্ট করতেই হবে। আমার সাথে সাথে আমার কুকুরগুলো এই যে ভিজছে, আমার কুকুর না বটে, পাড়ার কুকুর, ভালোবাসি তাই সবাই আসে। দেখো আমার থালা বাসন ধোয়া হয়ে গেছে, এবার সমস্তগুলো নিয়ে ঘরের মধ্যে উল্টে দেব। আর আমার আর একটা কিন্তু কাজ রয়েছে বন্ধুরা, এই ছাদে জল জমে জমে আছে, ড্রেন জ্যাম হয়ে গেছে, সেই সমস্ত গিয়ে ড্রেনের মুখ ক্লিয়ার করে দিয়ে আসবো, তারপর স্নান করে নেব।
তো চলে এসেছি ছাদে, আর এই দেখো টিপ টিপ করে নিচে জল পড়ছে। ড্রেনটা একটু পরিষ্কার করে দিয়ে যাচ্ছি, তাহলে সমস্ত জল পড়ে যাবে। তো আমি স্নান করে চলে এসেছি। আর বৃষ্টির দিনে এক ফোঁটাও জামা কাপড় মেলার জায়গা নেই, সমস্তটা সরিয়ে সরিয়ে জামা কাপড়গুলো মেলে দিয়েছি। তো আমার স্নান ধানও শেষ। ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।